শুভ সকাল বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি। আর আমার শরীরটা খারাপ ছিল, তো আগের থেকে একটু ভালো আছি। তো দেখো, সকালবেলা উঠে পড়ে কাজ সেরে তারপর রেডি সেডি হয়ে বড়মশাইয়ের সাথে একটু বাজারের উদ্দেশ্য বেরিয়ে পড়লাম। তো দেখো, আকাশটা আজকে ভালো আছে মোটামুটি, বৃষ্টিটা হচ্ছে না, 4-5 দিন ধরে বৃষ্টি হয়েছে। তো এ দেখো, বৃষ্টিটা আজকে থেমেছে, তো তাই একটু বাজার করার জন্য বেরিয়ে পড়লাম। আমার গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে, কটা গাছ লাগিয়েছি টবে করে। তো দেখা যাক কেমন হয়, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এই যে আমার বড়মশাই গাড়ি রেডি করছে, বাজারে যাবো বলে, সেজন্য বেরিয়ে পড়লাম। এই যে বাজার থেকে এসে বাজারে গেলাম, এত ভিড় ছিল তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না, ঠিক হয়ে গেছে। তো বাজার থেকে এসে রান্নাও করে ফেলেছি। ভোলা মাছ নিয়ে এসেছিলাম, তাই ভোলা মাছের ঝাল আর ভাত আর উচ্ছে আর আলু ভাজা করেছিলাম, আর সাথে একটু মিষ্টি আর একটু আম নিয়েছিলাম। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিল করলা ভাজা খেলে নাকি মুখ ছাড়বে, আমার তো শরীরটা খারাপ, সেজন্য করলা আর আলু ভাজা করেছিলাম। তো এটাই ছিল আমাদের আজকে দুপুরের খাবার। তো এভাবেই, এটাই আমাদের দুপুরের আজকে খাবার ছিল। তো আমার বরমশাই দেখো খেতে বসে।